আমাদের পুজোটা ছিল অন্যরকম। আমরা দুই ভাই বোন, কিন্তু বাবা পুজোর সময় আমাদের জামা কাপড় দিতে পারতো না। বাবা সরাসরি সেটা বলতে পারতো না যে না, আমি দিতে পারবো না। বাবা আমাদেরকে বলতো, আজকে কলকাতা থেকে ফেরার সময় বিকেল 4টে নাগাদ তুই, তোর ভাই আর তোর মা তিনজনে ওই দোকানে দাঁড়িয়ে থাকবি। দোকানের নাম বলে দিত আমাদের। হয়তো বাবার ইচ্ছে থাকতো, হয়তো কেন, বাবার ইচ্ছে থাকতো যে পুজোর সময় অন্তত ছেলে মেয়েদের কিছু পোশাক দেব, কিন্তু সেটা হয়ে উঠতো না। আমরা সপ্তমীর দিন মা, আমি, ভাই সেই দোকানে গিয়ে দাঁড়িয়ে আছি, বাবা আর আসে না। প্রায় 2 ঘন্টা আমরা দাঁড়িয়ে থাকার পর দেখলাম বাবা আসছে। বাবার মুখটা দেখে আমরা বুঝে গেছিলাম যে জামা কাপড় আর হবে না। মা জিজ্ঞেস করলো, কি হলো, কিছু সমস্যা হয়েছে? আমার ভাই তো বাবাকে আসতে দেখেই দোকানের মধ্যে সবাইকে ডাকতে ডাকতে ঢুকছে, এসো এসো তাড়াতাড়ি এসো, জামা নেবো, আমি নতুন জামা প্যান্ট কিনবো। এরকম বলতে বলতে ডাকতে ডাকতে দোকানের মধ্যে চলে যেত। এদিকে বাবা বলতো যে আজ টাকা পাওয়ার কথা ছিল কিন্তু পাইনি। এরকম বহুবার হয়েছে। নিচু মুখে বাড়ি ফিরে আসতাম। ভাইটা কাঁদতে কাঁদতে বাড়ি আসতো। আমিও ছোট, আমারও খুব কান্না পেত, কিন্তু বাবার কথাটা একটু বুঝতাম যে বাবার টাকা তো পাওয়ার কথা ছিল, বাবা পায়নি, তো কি করবে আর। তবু মনকে যেন সান্ত্বনা দিতে পারতাম না। আর মা বক বক করতে করতে আসতো, বাচ্চা দুটো জামা কাপড় কিনবে বলে দোকানে দাঁড়িয়ে আছে, 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এসে বলছে নাকি টাকা পায়নি। বাবা চুপ থাকতো। এরকম হয়েছে। আবার কখনো বাবা এসে বলেছে আমার পকেট মারি হয়েছে, যা টাকা পেয়েছিলাম সব তুলে নিয়েছে। পুজোয় জামা কাপড় না পাওয়াটা আমাদের নিত্য ব্যাপার হয়ে গেছিল। মানে আমরা জানি আমাদের জামা প্যান্ট হবে না, তবুও যে আমরা মজা করতাম না তা কিন্তু নয়। ঘরের কাছেই আমাদের দুর্গা ঠাকুর ওঠে, সেখানে আমরা সকাল থেকে চলে যেতাম স্নান করে। ভাই, আমি, পাড়ার আর সবাই সবাই মিলে বেলুন ফোলাতাম। বাবা বেলুনটা কিনে দিত, সেই বেলুন নিয়ে ফোলাতাম। ঠাকুরের সামনে বেঞ্চ পাতা থাকতো, সেই বেঞ্চে বসে বসে। তখন অত লজ্জা ছিল না যে পুরানো জামা পরে গেছি বলে সবাই কি ভাববে, এরকম লজ্জা ছিল না। তবু আমরা পুজোতে কিন্তু ভীষণ মজা করতাম। তবে নতুন জামা কাপড় হলে বেশ ভালোই লাগতো। সবাই পরে আসছে কত নতুন নতুন জামা, শুধু আমাদের দুই ভাই বোনের গায়ে নেই। মাঝে মাঝে দুর্গা ঠাকুরের দিকে তাকিয়ে মনে মনে বলতাম যে মা গো, সবাই এত সুন্দর সুন্দর জামা প্যান্ট পরে, আমাদের কেন হয় না?
জানি না দুর্গা ঠাকুর কি আশীর্বাদ করতেন আমার কথা শুনে, তবে এটা বছরের পর বছর হয়েছে। তারপর আমার জেঠু জামা কাপড় দিতেন, প্রতি বছর দিতে পারতেন না, কোনো কোনো বছর দিতেন। তো যে বছর দিতেন সে বছর ভীষণ মজা পেতাম। বাবা হয়তো আমাদের জীবনে 2 থেকে 3 বার জামা কাপড় দিতে পেরেছে। বাবাকে আমি দোষ দিই না, কারণ বাবার ক্ষমতা ছিল না দেওয়ার। আমাদের একটা পরিচিত দোকান ছিল, সেই দোকানে আমরা যদিও বা যেতাম জামা কাপড় কেনার সময়, সে দিতে চাইতো না। সে বলতো আগে টাকা নিয়ে এসো, ধার বাকিতে আমি কিছু দেব না। সেই দাদা যখন ওই কথাটা বলতো, শোনার পর আমার মনটা ভীষণভাবে ভেঙে যেত, একটা যেন শূন্যতা গ্রাস করছে, যা তাহলে জামা কাপড় এবছরও হবে না। মনটা খারাপ করে সবাই দোকান থেকে বেরিয়ে আসতাম। বাবা হয়তো আমাদের জীবনে 2 থেকে 3 বার জামা কাপড় দিয়েছে, সেই কবার বাবা টাকা নিয়েই ঢুকেছিল এবং কত ভালো ব্যবহার দোকানের দাদার। তখন আমাদেরও খুব ভালো লাগতো দোকান দাদার মুখটা হাসি খুশি দেখে, কারণ আমি বুঝতে পারতাম যে ও আচ্ছা, তার মানে আমাদের জামা কাপড় দেবে, উনি বেশ মুখটা হাসি খুশি আছে মানে এবার আমাদের জামা কাপড় হবে, এটা ভেবে আনন্দ পেতাম। এত বড় জীবনে মাত্র 2 থেকে 3 বার আমি বাবার কাছ থেকে জামা প্যান্ট পেয়েছি, আর মাঝে মাঝে জেঠু দিত। এইভাবেই আমাদের চলে যেত। শেষবার যখন বাবা মাকে বলেছিল যে আজকের বিকালে ওর দোকানে ওদের দুজনকে নিয়ে গিয়ে দাঁড়িয়ে থেকো, মা বিশ্বাস করেনি। মা বলেছিল পারবো না, প্রতি বছরই তুমি এরকমভাবে দাঁড়িয়ে থাকতে বলো, আর আবার ফিরে আসতে হয় আমাদের বাচ্চাদের নিয়ে, সেটা এবছর আমি আর পারবো না। বাবা খুব জোর দিয়ে বলেছিল, না না না, এবছর আর সেটা হবে না, আমি এবছর টাকা পাবোই, আমার পাওয়ার কথা আছে এবং এবছর মিস হবে না, তুমি যেও। যথারীতি আমরা সেই সময় গিয়ে সেই দোকানে দাঁড়িয়েছিলাম। বাবাও এলো, খুব বেশি সময় দাঁড়াতে হয়নি আমাদের। বাবার মুখ দেখে আমাদের মনে হয়েছে না, এবছর সেরকম হবে না, তার মানে বেশ ভালো খবরই আছে। বাবা আমাদের সবাইকে চালিয়ে নিয়ে বলল, চল ভিতরে চল। মাও খুশি, আমরাও খুশি। বাবা বসেছিল এবং দোকানি দাদাকে বলে দিল যে আমাদের কেমন রেঞ্জের জামা কাপড় দেখাবে। দোকানি দাদা বের করছে জামা কাপড়। এমন সময় বাবার বুকটা যন্ত্রণা করে উঠল। বাবা বুকে হাত দিয়ে আমাকে বলল, মা একটু জলটা দে তো, ওখানে যে বোতলটা রয়েছে একটু দে তো। আমি দিলাম। আমার মা বলল, কি হয়েছে তোমার? বলছে বুকটা কেমন যন্ত্রণা করছে। আমরা ভাবলাম হয়তো গ্যাস হয়ে গেছে। দোকানি দাদার কাছে গ্যাসের ওষুধ ছিল, গ্যাসের ওষুধ দিল সঙ্গে সঙ্গে। ওষুধটা খেলো বাবা, কিন্তু তবুও সে যন্ত্রণা কমেনি।
আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে কি হলো, কি করব, আমরা কিছুই বুঝতে পারছি না। দোকানি দাদার দোকানে প্রচুর ভিড় রয়েছে, সে অতটা এদিকে খেয়ালও করছে না, শুধু জামা কাপড় বের করতে বলেছে, জামা কাপড় বের করে দিচ্ছিল, কিন্তু এত কিছু খেয়াল সে করেনি। আমরা তাকে বললাম যে দাদা বলো না গো কি করব। সে তখন বলল, কি করবি কি বলবো বলতো, আমার দোকানে এখন কাস্টমার ভর্তি, আমি কি করে কথা বলবো, আমি কথা বলার সময় নেই আমার। আমার মা তো পাগলের মতো কাঁদছে, বাবা বাবা যেন কেমন করছে। বাবাকে সবাই মিলে ধরে দোকানের বাইরে নিয়ে এলাম। সেখানে একটা ভ্যান গাড়ি ছিল, সে গাড়িকে বললাম চলো একটু হসপিটালে নিয়ে যাবে, কাছে পিঠে যে হসপিটাল রয়েছে সেই হসপিটালে চলো একটু নিয়ে চলো বলে বাবাকে নিয়ে আমরা সবাই চললাম। জামা কাপড় যেমন ছিল তেমন পরেই রইল। বাবাকে নিয়ে হসপিটালে যেতে যেতে বাবা যে এত ছটফট করছিল, হঠাৎ করে যেন সেই ছটফটানি থেমে গেল। তখন ভ্যান কাকু বললেন বাবার গায়ে হাত দিয়ে দেখে, বৌদি দাদা তো আর নেই। তখন তো মা পাগলের মতো হয়ে গেল। আমিও বুঝতে পারছি না কি বলছে, নেই মানে? আমি বললাম তুমি চলো কাকু, তুমি চলো, হসপিটালেই নিয়ে চলো, আমার কিচ্ছু জানতে চাই না, কেমন আছে না আছে এসব আমি তোমার মুখ থেকে শুনতে চাই না, তুমি হসপিটালে নিয়ে চলো। সে যথারীতি হসপিটালে নিয়ে চলল। সেখানে নিয়ে যেতে ডাক্তারবাবুও বললেন যে বাবা আর নেই। তখন বাবাকে জড়িয়ে ধরে একটা কথাই বলেছিলাম, বাবা আমাদের জামা কাপড় লাগবে না, তুমি ফিরে এসো, আমাদের চাই না জামা কাপড়, পুজোতে আমরা পুরানো জামা কাপড় পরেই ঘুরবো যেমন ঘুরি, আমাদের কিচ্ছু চাই না বাবা, তুমি ফিরে এসো। কিন্তু বাবা আর ফেরেনি। আমার ভাই এক্কেবারে ছোট, আমি তার থেকে 2 বছরের বড়। বাবা আমাদের ছেড়ে চলে গেল। আমরা বাবাকেই চাই, আমরা বাবার টাকাকে চাই না। সেদিন ছিল সপ্তমী। দুর্গা মায়ের সামনে দাঁড়িয়ে আমি বললাম যে মা গো, সেদিন আমি তোমার কাছে বলেছিলাম যে সবাই নতুন জামা পরে, আমাদের কেন হয় না। আমি সেদিন ভুল বলেছিলাম, আমাদের নতুন জামা কাপড় লাগবে না, আমার বাবাকে তুমি একবারটি ফিরিয়ে দাও, বাবার কাছে আর কোনোদিনও চাইবো না জামা কাপড়। কিন্তু মা তখনও দাঁড়িয়ে আছে চুপচাপ, তখনও সেই এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। জানি না আমার কথা মা শুনতে পেল কিনা। বাবা ছিল, তবু কিছু না কিছু খাবার জুটে যাচ্ছিল। এবার কি হবে? এইরকম পরিস্থিতিতে কিভাবে চলে গেলে বাবা আমাদের ছেড়ে?